Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ওলকপি দিয়ে মসুর ডাল। অসাধারণ স্বাদের সম্পূর্ণ ভিন্ন একটি রেসিপি যা গরম ভাতে দারুণ লাগে। শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। খুবই সহজভাবে রেসিপিটি হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। এই রেসিপির জন্য আমি একদম বাগানে চলে এসেছি। বাগান থেকে একটা ওলকপি নিয়ে নেব। এই রেসিপির জন্য কিন্তু আমার একটা ওলকপিই লাগবে। আর দেখুন বাগানে প্রচুর পরিমাণে ফুলকপিও হয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবার ওলকপিটাকে তুলে নেব। এবার কপিটাকে কেটে ধুয়ে তারপর ফিরে আসছি মূল রান্নায়।
প্রথমে কড়াইতে কিছুটা জল দিয়ে দেব। এবার দিয়ে দেব 150 গ্রাম মসুর ডাল। মসুর ডালগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব একটা ধুয়ে কেটে রাখা ওলকপি। 150 গ্রাম ডালে কিন্তু একটা ওলকপি ব্যবহার করতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের ওলকপি ব্যবহার করেছি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডাল আর ওলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল আর ওলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। এবার তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় কেটে রাখা 10-12 কোয়া রসুন দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ খুব ভালো মতো ভেজে নেব। রসুন আর পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। সাথে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে দেব, তাতে করে মশলার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডাল আর ওলকপি দিয়ে দেব।
দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি আর দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব লো টু মিডিয়াম স্টিমে। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দেব। টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ আর দিয়ে দেব 1 চামচ ঘি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।